কোনো মুসলমান পূজার সময় শুভেচ্ছা জানাতে পারবেন কিনা? পূজার সময় অন্য ধর্মাবলম্বীদের সাথে আমাদের সৌজন্যতার অন্য সব দিকগুলো আমরা যথাযথভাবে বজায় রাখব, কিন্তু আগ বেড়ে তাদের পূজার উপলক্ষে শুভেচ্ছা জানানো, তাদের পুজোর কাজে সহযোগিতা করতে যাওয়া কিংবা তোরণ নির্মাণ করে তাদেরকে শুভেচ্ছা প্রকাশ করা, এগুলো অন্যায় কাজ। কেন অন্যায় কাজ? কারণ হলো তারা পুজোর মাধ্যমে শিরকে লিপ্ত হচ্ছে, যেটি আল্লাহর কাছে সবচেয়ে অপরাধ। আপনি বিশ্বাস করেন, আপনার ইমানের প্রশ্ন এটি, সেখানে আপনি তাদের সেটাকে সেটার কল্যাণ কামনা করছেন। ব্যাপারটা এরকম যে একজন মানুষ খুন করছেন, আপনি তার শুভেচ্ছা জানাচ্ছেন, হ্যাঁ তোমার কাজটা ভালোভাবে তুমি করতে পারো। আপনি যদি বিশ্বাস করেন খুন করা অন্যায়, তাহলে সেক্ষেত্রে আপনি কখন এটা বলতে পারেন না। হ্যাঁ, আপনি আইন হাতে তুলে নেবেন না, সেই জায়গা থেকে হয়তো আপনি তার উপরে চড়াও হতে যাবেন না। কেউ কোনো পাপের কাজ করতে যাচ্ছে, জেনা করতে যাচ্ছে, ব্যভিচার করতে যাচ্ছে, আপনি হয়তো তার উপরে আইন হাতে তুলে নিতে যাবেন না, কিন্তু এর মানে এই না তারটা সে করবে, যথাযথভাবে তার বিচার হবে, ঠিক একইভাবে কেউ শিরকে লিপ্ত হবে, আল্লাহ তাআলা তার বিচার করবেন, আপনি সেখানে বিচার করতে যাবেন না, এটা ভিন্ন বিষয়। কিন্তু তাই বলে আপনি তার সে কাজে সহায়কের ভূমিকা এটা আপনি কখনো নিতে পারেন না। এটা নেওয়া মানে হলো আপনি যে আদর্শ আছে, আপনার যে বিশ্বাস আছে, ইমান আছে, সেই ইমানের সাথে আপনি বেইমানি করলেন, অর্থাৎ আপনার ইমানের জায়গা থেকে আপনি চলে গেলেন এবং সরে গেলেন, যেটি অনুচিত একটি কাজ।